হ্যালো এভরিওয়ান, আজ নিয়ে এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ টপিক। সেটা হচ্ছে, আগের দিন আমি একটি ভিডিও পোস্ট করেছি যেটাতে আমি বলেছি ডায়েটারি প্রিন্সিপাল, ডায়েটারি ম্যানেজমেন্ট নিয়ে জন্ডিসের, অর্থাৎ ভাইরাল হেপাটাইটিসের। সেখানে বলেছি কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট কতটা নিতে হবে, কেমন নিতে হবে, কোন স্টেজে কেমন কতটা নিতে হবে। আজ আমরা জানবো যে জন্ডিস হলে ভাইরাল হেপাটাইটিসে আপনার ঠিক কোন কোন খাবারগুলো পুরোপুরি ডায়েট থেকে বাদ দিতে হবে আর কোনগুলো আপনি ডায়েটে ইনক্লুড করতে পারবেন। আর তার সাথে সাথে একটা কাঁচা খাদ্যের তালিকা আমি আপনাদেরকে দিয়ে দেব, মিডিয়াম বা মডারেট জন্ডিসে যাদের আছে, খুব সিভিয়ার কেসে নেই তাদের জন্য। সেক্ষেত্রে আমি দানাশস্য, ডাল, মাছ, মাংস, দুধ, ডিম, ফল, সবজি কোনটা কতটা গ্রাম পার ডে আপনি নেবেন সে তার একটা তালিকা আমি শেষে দিয়ে দেবো। তো চলুন শুরু থেকে আর শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। সবার প্রথমেই বলি, জন্ডিস মানেই আপনি যেটা ডায়েটে ইনক্লুড করতে পারবেন রাইস, চাপাটি, ভাত, রুটি দুটোই আপনি ইনক্লুড করতে পারবেন। তবে সেক্ষেত্রে আমি বলবো রুটিটা একটু সফট হওয়া চাই, মানে আটার রুটি সফট হতে হবে, আবার ময়দার রুটি যেন না হয়। আর ডায়েটে মাছ মাংসের কথা যদি আমি বলি, মাছ কিন্তু রাখা যেতে পারে, ছোট মাছ আপনি রাখতে পারেন, মাঝারি সাইজের মাছ রাখতে পারেন, ব্ল্যান্ড টাইপের করতে হবে, তেল ঝাল মশলা খুব কম দিয়ে, চর্বিহীন মাংস, চিকেন রাখতে পারেন। চিকেনের অর্গান মিট একেবারেই চলবে না, বাকি যেটা ফ্যাটি পোর্শন নয় সেটার পাতলা করে ঝোল আপনি ইউজ করতে পারেন। আমি বলতে চাইছি আলসারে আমরা জানি না যে ব্ল্যান্ড ডায়েট ইউজ করে, সেরকম অনেকটা যে তেল ঝাল মশলা খুব একটা হবে না। ডাল নিতে পারেন, পাতলা হবে ডালটা, ঘন ডাল যেন না হয়। ডিমের আপনি সিদ্ধ নিতে পারেন, পোচ নিতে পারেন, সেক্ষেত্রে অনিয়ন দিয়ে বা লঙ্কা, গ্রিন চিলি দিয়ে খুব ভালোভাবে ফ্রাই করা তা আমি সাজেস্ট করব না। কেউ যদি সাজেস্ট করে থাকে সেটা তাদের সেই ডায়েটিশিয়ানের ব্যাপার। আমি পোচ বা সিদ্ধকে সাজেস্ট করব। আর তাহলে এখানে কি কি গেল, রাইস নিতে পারছেন, সফট চাপাটি নিতে পারছেন, পাতলা ডাল, আর চিকেন বা চিকেনের স্যুপ বা ভেজিটেবল স্টু বা পাতলা ডাল, এগুলো আপনি ডায়েটে নিতে পারছেন। মিল্ক বা মিল্ক প্রোডাক্ট নিতে পারেন, তবে মিল্ক সেক্ষেত্রে আমি বলবো ডাবল টোন বা স্কিম মিল্ক, যেটার মধ্যে ফ্যাট থাকে না বা কম মাত্রায় থাকে, সেরকম নিতে পারেন। এছাড়া শরবত, ফলের রস, ঘোল, এগুলো কিন্তু আপনি রাখতে পারেন। আর কোনগুলো রাখবেন না সেটা হচ্ছে প্রসেসড ফুড, বাইরের যে যত ধরনের বিভিন্ন ব্র্যান্ড আছে, কোনো ব্র্যান্ড আমি তুলছি না, বাইরের পেস্ট্রি, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের যে সমস্ত ফ্রাইড ফুড, এগুলো কিন্তু একেবারেই রাখা যাবে না। আচার, পাঁপড়, চাটনি, এগুলো কিন্তু ডায়েট থেকে বাদ দিতে হবে। কাঁচা স্যালাড, বাইরের কাটা কোনো ফল দোকান থেকে আপনি রাস্তায় বিক্রি হচ্ছে সেখান থেকে ফল আপনি খেয়ে নিলেন, এগুলো কিন্তু করা যাবে না। মিষ্টি, এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি যে মিষ্টি খাওয়ার প্রবণতাটা কিন্তু মানুষদের মধ্যে ভীষণ বেশি, এক্ষেত্রে কিন্তু মিষ্টিটা বাদ দিতে হবে।
এক্ষেত্রে পরিবার, আমি বলবো পেশেন্টের থেকেও অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে পরিবার আত্মীয় স্বজন দায়ী থাকে। বাড়িতে যেই পেশেন্টটি জন্ডিসে আক্রান্ত বা ভাইরাল হেপাটাইটিসের পেশেন্ট, সে হয়তো খুব সুইট লাভার। আপনি যদি বাড়িতে বাকি সদস্যরা মিষ্টি খান তার তো ইচ্ছা করবেই, তাই তখন সেই সিচুয়েশনে আপনারাও বন্ধ রাখবেন এবং যদি কোনো রিলেটিভও আনে তাকে স্ট্রিক্টলি বলে দেবেন যে বাড়িতে মিষ্টি যেন সে না আনে, বাইরের কোনো রকম মিষ্টি কিন্তু এই সময় চলবে না, একদিনও চলবে না। এইবার আমি আসি কাঁচা খাদ্যের তালিকায়, যে কোন কোন দানাশস্য, ডাল, ডিম এগুলো আমরা কতটা মাত্রায় রাখবো, ভেজিটেরিয়ান নন ভেজিটেরিয়ান উভয়ের জন্যই বলবো। তো শুরু করা যাক। সবার প্রথমে আমি যদি সিরিয়ালসের দিকে তাকাই, দানা শস্য, যেটা থেকে আমাদের মেন কার্বোহাইড্রেটের সোর্স, কার্বোহাইড্রেট আমরা বেশি মাত্রায় খাই পাই, সেটা হচ্ছে 300 গ্রাম করে per day, vegetarian non vegetarian দুজনের ক্ষেত্রে 300 গ্রাম করে পার ডে দানা শস্য। ডাল 50 গ্রাম করে উভয়ের ক্ষেত্রে, ভেজিটেরিয়ান নন ভেজিটেরিয়ান উভয়ের ক্ষেত্রে।
আর দুধ নন ভেজিটেরিয়ানদের ক্ষেত্রে 600 ml আর ভেজিটেরিয়ানদের ক্ষেত্রে হচ্ছে 800 ml, মানে 200 ml এর পার্থক্য।
চিজ যারা ভেজিটেরিয়ান তারা 50 গ্রাম করে রাখতে পারেন, নন ভেজিটেরিয়ানদের কোনো দরকার নেই। ফল 300 গ্রাম করে ভেজিটেরিয়ান নন ভেজিটেরিয়ান উভয়ের ক্ষেত্রে, আর সবজি আমি বলবো 100 গ্রাম করে উভয়ের ক্ষেত্রে। রান্নার তেল মোটামুটি 25 থেকে 30 ml উভয়ের ক্ষেত্রে। আর নন ভেজিটেরিয়ান যারা আছে তাদের ক্ষেত্রে ডিম 40 গ্রাম আর মাছ বা মাংস 50 গ্রাম। ডিম একটা 40 গ্রাম বা 50 গ্রাম, সেক্ষেত্রে মাছ মাংস 50 গ্রাম। এই হচ্ছে কাঁচা খাদ্যের হিসাব। এক্ষেত্রে আলাদা কি কি হচ্ছে, মাছ মাংস ডিমের ক্ষেত্রে আলাদা আলাদা হচ্ছে, ডিফারেন্স আসছে, আর আসছে হচ্ছে দুধ আর চিজের ক্ষেত্রে। এই হচ্ছে পার্থক্য। যদি মনে না থাকে খাতায় নোট করে নিন আর এইভাবে মেনটেন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।